জুতো কয় জোড়া?
জুতা নিছি দুই জোড়া।
দেখেন মানুষ হলে একজন, থ্রি পিস দুইটা, ঈদ উপলক্ষে টু পিস দুইটা, এরপর আবার কিনেছে ও জুতো দুই জোড়া, এক জোড়া এক জোড়া হলে না, একটা থ্রি পিস হলে না। তাহলে দেখেন স্বামীর টাকা কিভাবে নষ্ট করে দেখেন।
এই কি নষ্ট করছি আমি স্বামীর টাকা?
তা কি তো আমারও বাঁচাইছো তুমি।
উদয় তোমাকে আরো বাঁচাই দিছি, সব কম দামি জিনিস নিছি, নো তানাবানা শাড়ি নিছি, তানাবানা শাড়ি নিছি।
এ কি তানা, ও তানা, শুনছেন আপনারা কথা শুনছেন?
তাই তো আমি তানাবানা শাড়ি নিছি, আমি পাকিস্তানি ড্রেস নিছি।
দেখছেন তানা মানা শাড়িও নেয় না পাকিস্তান।
এবার তুমি তো ইউটিউব ফেসবুক দেখো না, এক একজনের বাজেট 4 লক্ষ 5 লক্ষ টাকা শুধু বয়ফ্রেন্ড, আর তুমি তো আমার স্বামী।
হ্যাঁ
মানুষের বয়ফ্রেন্ডই 1-1.5 লাখ টাকা করে বাজেট দেয়,
ও হ্যাঁ, ইয়ে ফেসবুকের মাধ্যমে দেখলাম যে বয়ফ্রেন্ডের টাকা দিয়ে মার্কেট করে।
কিন্তু এবারই কিন্তু এটা বেশি হয়েছে ঈদের বাজেট নিয়ে। আমার মনে হয় ঈদের বাজেট নিয়ে কথা না বলাটাই ভালো, ঠিক আছে?
তাহলে তোমার বাজেট আছিল না?
কারণ আমার বাজেট লাগে না, আমি দোকানে যাই যা পছন্দ করি তাই নিয়ে যাই।
তো বাজেট লাগে না কারণ হলে জামাই লগে গেছে, এলে বাজেট লাগে না, বুঝছেন?
আমার দামে আমাকে সবসময় সবকিছু কিনে দিয়ে দেন, আমার টাকা লাগে না, বাজেট লাগে না আমার। আমি যাই যেটা দেখি যদি ভাল লাগে, যদি বলি ভালো হয়েছে, সুন্দর লাগতেছে, ওটাই ওকে।
হ্যাঁ দেখছেন,
এবার যত দামি হোক, তার মানে কি আমার কোনো বাজেট লাগে না, বুঝছো?
দেখছেন, এবার আপনারা বুঝছেন ওনার বাজেট লাগে না, আপনারা বুঝছেন?
নো,
বুঝেননি? ওনার বলে বাজেট লাগে না, দেখেন ওনার বলে বাজেট লাগে না, ওনার বাজেট ছাড়া উনি সুন্দর মতো চলে, দেখছেন?
আমার কোনো বাজেট নেই। আমি বাজেট ছাড়াই চলি, স্বামী বাজেট
স্বামী বাজেট, আর কোনো বাজেট নাই।
না।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।